আর জি কর কাণ্ডের প্রতিবাদে এবার রাস্তায় নামল পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সম্মিলনী। এদিন নদিয়ার কৃষ্ণনগরের পোস্ট অফিসের মোড় থেকে প্রতিবাদী সভা করে পরবর্তীতে রাস্তায় নেমে দোষীদের শাস্তি চেয়ে প্রতিবাদী মিছিল করে প্রতিবন্ধী মানুষেরা। তাদের একটাই দাবি, আর জি করের ন্যক্কারজনক ঘটনা সঙ্গে যুক্ত অপরাধীদের চিহ্নিতকরণ এবং দৃষ্টান্তমূলক শাস্তি। এদিন কৃষ্ণনগর পোস্ট অফিস মোড় হয়ে সদর হয়ে নেদেরপাড়া হয়ে কোতোয়ালি থানার সামনে দিয়ে আবার মিছিলটা পোস্ট অফিস মোড়ে এসে শেষ হয়।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আপনারা কোন তরফ থেকে কি ব্যাপারে আজকে আপনারা এই পথে নামলেন বা আন্দোলন?
আমরা গত 8ই আগস্ট ঘটে যাওয়া, 8ই আগস্ট রাত্রে, গভীর রাত্রে ঘটে যাওয়া এ রাজ্যের একটা মর্মান্তিক ঘটনা, যে একজন চিকিৎসারত ডাক্তার, মহিলা চিকিৎসক, তাকে শুধু ধর্ষণ নয়, নির্মমভাবে খুন করা হলো এবং তাকে প্রথমে আত্মহত্যা বলে চালিয়ে দেওয়ার যে কৌশল সরকার পক্ষ থেকে করলো এবং তার বিচার গোটা রাজ্য যখন তোলপাড় হয়েছে, সমস্ত মানুষ বেরিয়েছে, প্রতিবন্ধকতাযুক্ত মানুষ, স্পেশাল চাহিদা সম্পন্ন মানুষ, তারাও ঘরে বসে থাকতে রাজি নেই। তারাও বলেছে আমরা এই বিচার চেয়ে রাস্তায় নামবো। আমরা ইতিমধ্যে কলকাতায় নেমেছি, গতকাল পূর্ব বর্ধমানে হয়েছে, পশ্চিম বর্ধমানে হয়েছে, আজকে নদিয়া জেলার কৃষ্ণনগরে হবে। কিছু সময়ের মধ্যে হাজার হাজার প্রতিবন্ধী ভাই বোনেরা তারা এখানে উপস্থিত হবে। জাস্টিস ফর আর জি কর, আর কোনো তিলোত্তমাকে আমরা চাই না, এইরকম শাসন ব্যবস্থা চলতে পারে না। বলে তিলোত্তমার বিচার চাই, জাস্টিস ফর আর জি কর। সমস্ত প্রতিবন্ধীর একটাই স্বর, জাস্টিস ফর আর জি কর। আমার নাম বিকাশ মল্লিক, আমি প্রতিবন্ধী সম্মিলনীর নদিয়া জেলার সম্পাদক।
এই যে প্রতিবন্ধী যারা রয়েছে তারা কি আজকে মানে কিভাবে র্যালি করবেন, কোথা থেকে কোথায় যাবে?
আমরা এখান থেকে পোস্ট অফিসের মোড় থেকে শুরু করব, সদরের মোড় দিয়ে আমরা নেদেরপাড়ার মোড় দিয়ে এবি স্কুলের পাশ দিয়ে আমরা থানার সামনে দিয়ে আবার এখানে এসে শেষ করব। এরকম আমাদের পরিকল্পনা আছে।
15ই সেপ্টেম্বর আনুষ্ঠানিক উদ্বোধন। পোশাকে স্বাদ ও সাধ্যের হবে স্বপ্ন পূরণ। সর্বভারতীয় শাড়ি ও রেডিমেড পোশাকে সবার মাঝে স্বাদ পূরণ। Unit of Adi Loknath Textile, Kanthalpuli Road, Singhat মোড়, Chakdaha.
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।